তিনি যখনই পর্দায় আসেন তখনই বেশ ধ্রুব তারার মতো জ্বলজ্বল করেন, আর সেই জন্যই কি পর্দায় তার নাম ধ্রুব? সেটার উত্তর তো আপাতত আমার সাথে যিনি পর্দার ধ্রুব তিনি দিতে পারবেন, and he is none other than Adrit. Welcome.
Thank
এবং নতুন ভাবে দেখা, নতুন আমারও শুরু আর কি। আর কেমন আছো?
all the best, মানে congratulations for your new venture. R you always look great and like Nusrat Jahan. But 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 honestly honestly speak, আমি ওকে সবসময় এটা বলতে থাকি because I find resemblance and ও আমাকে বং ক্রাশ বলতে থাকে ঘুরিয়ে ঘুরিয়ে।
Yes, he is.
<laughs> ওই নামটা দিয়েছিল actually, and thank you for that. মানে আজকে আহ, অনেকেই যখন বাইরে যায় they call me that, and আমার সব সময় মুখের সামনে তোর মুখটা ভেসে ওঠে যে আরে ও নামটা দিয়েছিল। So every time I meet you I am like thank you.
Please এরকমই থেকো, সবার বংক্রাশ হয়েই থেকো।
আরে <laughs>
<laughs> একদম। আচ্ছা, একটু প্রথমেই জানতে চাইবো, mithai, মিঠাইয়ের পরই এই সিরিয়াল, সেই ক্রেজটা কি এখনো রয়েছে?
হুম।
মানে এখনো কি ফ্যানরা এখানেও চলে আসছে?
আ- আ- আসে ওরা মাঝে মাঝে, যেহেতু এই জায়গাটা একটু ডিস্টেন্সটা অনেকটা, রাস্তাটা খুব খারাপ, ওই জন্য অনেকে আসতে পারে না, কারণ এখানে পাবলিক ট্রান্সপোর্টে সবসময় আসা যায় না।
ডিস্টেন্সটা অনেকটা।
গাড়ি থাকলে তাও ঠিক আছে, গাড়ির চাকাটা একটু ক্ষয়ে যাবে, খারাপ হয়ে যাবে, সেটা ঠিক আছে, বাট মানে আদারওয়াইজ কোনো উপায় নেই এখানে আসার। তো ওই জন্যে আহ, তাও they make an effort. আমি অনেক সময় দেখি যে ওই যে আজকে যেমন আমার ছটায় কল ছিল সন্ধ্যাবেলা, যেহেতু আমাদের আজকে হোল নাইট শ্যুট হবে, তো দেখলাম অনেকে সকাল বারোটা থেকে, দুপুর বারোটা থেকে দাঁড়িয়ে আছে এখানে।
হুম, হুম, হুম।
আর I did not know যে আজকে আমাদের এক মাস কমপ্লিট হয়েছে, ওদের মনে আছে এবং ওরা এসে কেক কাটায় etcetera. So they do all the things, মানে আনএক্সপেক্টেড থিংস they do, ভালো লাগে সেটা। বাট এখানেও আসে।
একদম। কারণ এই যে একটু আগে বলছিলাম যে বংক্রাস তো অবশ্যই, প্লাস ধ্রুব তারার মতো জ্বলজ্বল করছো তুমি, ও কিন্তু টেলিভিশন দিয়ে বোধহয় একটু বেশি ড্রয়িং রুমে ঢুকে যাওয়া যায়।
অ্যাকচুয়ালি আমার না, আমি দেখেছি মানে অনেক অ্যাক্টার্সরাই হয় যারা ছ মাস কিন্তু টেলিভিশনই করে, হয়তো বছরে দুটো সিনেমাও করছে, ছ মাস তারপর টেলিভিশনই করে।
হুম। হুম, হুম,
এবারে টেলিভিশনে তারা হয়তো জাজ জাজেস টেবিলে বসে বা অ্যাঙ্কারিং করছে, সেগুলো করছে। তো আমার একটা, আমি তো ওইগুলো পারি না করতে, তো আমার একটা ইয়ে থাকে আমি সিনেমা হোক, ওয়েব হোক বা টেলিভিশন হোক, আমি অ্যাক্টিংটা করতে থাকবো।
হুম, হুম।
আমি আমি শুধু অ্যাক্টিংটা পারি, আমি তো অ্যাঙ্কারিং বা জাজেস টেবিলে বসার মতন আমার ইয়ে হয়নি, আমি শুধু অ্যাক্টিংটা করতে থাকছি, সেটা যে কোনো মিডিয়ামে।
যেটা আমার জনা। তাই কিন্তু আরেকটা জিনিসও ফাটিয়ে করে, সেটা আমরা সবাই জানি, আর সেটা হচ্ছে গান। যাই হোক, ব্যাকগ্রাউন্ডে অন্য গানই চলছে, কিন্তু যেখানটা আমরা দাঁড়িয়ে আছি মাটির মানুষ, এই জায়গাটা ধরে রাখার সিক্রেটটা একটু বলো তো।
হুম হুম
মানে আমি, তুমি জানো নিজে যে তুমি আহ, সেই সফলতাটা পেয়েছো, তুমি সেই সাফল্যের শিখরে উঠেছো, তুমি সেই দর্শকদের ভালোবাসাটা পেয়েছো, সবটা পাওয়ার পরও মাটিটায় পাটা রেখে চলা।
কারণ আমি জানি যে উঠতে যতটা সময় লাগে পড়তে তার থেকেও কম সময় লাগে, রাইট? তো <clears throat> আমার এগুলো ম্যাটার করে না। আমি জাস্ট এটাই বলতে চাই যে আমি অ্যাক্টিং প্রফেশনটা এসছি বা এই মিউজিক এই ফিল্ডে এসছি কারণ আমি এটা ভালোবাসি, আমি খুব প্যাশনেট এটা নিয়ে। কখনো আগে চিন্তা ভাবনা ছিল না এরকম যে আমি আহ, ক্যামেরার সামনে অ্যাক্টিং করবো। আমি থিয়েটার করতাম বা স্টেজে গান করতাম। আমরা এক এক সময় হতো যে একশো জনের একটা অ্যারিনাতে ঢুকেছি, সেখানে পারফর্ম করছি, নব্বই জন চলেই গেল। আমরা যখন স্টেজে গান করতে শুরু করলাম, সেইখান থেকে আজকে যখন আমরা একটা জায়গায় ঢুকি, পাঁচশো জন যদি সেখানে স্ট্রেংথ থাকে, ব্যারিকেড ভেঙে আরও পাঁচশো জন ঢুকছে। So there has been a journey, there has been a certain journey. তো সেটা ভালো লাগে এবং সেই সবটাই আমি টেলিভিশনের মাধ্যমে পেয়েছি। রাখি ম্যাম, রাজেন আঙ্কেল, সবার যে যারা মানে আমার সিনিয়র্স, যাদের থেকে আমি শিখেছি সবটা, তো সেটাই সবসময় imbibe all that, I carry all that forward with me, এটাই থাকে।
অ্যান্ড কন্টিনিউস চলছে এখনো জার্নিটা। তোমার যখন প্রথম আহ, তুমিও সিনেমা থেকে তারপরে ছোট পর্দায় আসা, পারিজাতের ক্ষেত্রেও কিন্তু তাই আমরা জানি, আহ, পারিজাত ওটিটি প্ল্যাটফর্মের পর টেলিভিশনে পর্দায় আসা, কোনো রকম টিপস দেওয়া বা কিছু হয়েছে কি?
আচ্ছা, না আমি খালি ওকে বললাম আমি বড় ইন্দুবালার সাথেও কাজ করেছি, ছোট ইন্দুবালার সাথেও কাজ করছি এখন। বড় ইন্দুবালারও একটা ইয়েতে আমি ছিলাম, এখন ছোট ইন্দুবালার সাথে চলে যাচ্ছে। তো Parijat is a wonderful girl and খুব ডেডিকেটেড অ্যাক্টর, আর she is a sport, মানে খুব ভালোবাসে এখানে সবাই ওকে ইউনিটে খুব ভালোবাসে, because she every day she comes with a smiling face R lights up the floor, জোনাকির মতন একদম, খুব ভালো। Having a great experience working with
আর মিত্তির বাড়িতে সারাক্ষণ আলোটা জ্বলে, কিন্তু একজন তো রয়েছে ধ্রুব, অন্যদিকে রয়েছে জোনাকি, আলো তো জ্বলবেই।
her.
তবে আজকে এক মাস যেহেতু পূর্ণ হচ্ছে, আজকে একটা স্পেশাল জিনিস তোমাদের জন্য সেটে রেডি হয়ে গেছে, আর সেটা হচ্ছে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমি তাই ভাবছি আর কি এসছে। হ্যাঁ, বিয়েটা আজকে হবে, এখনো হয়নি, এখন আমরা জাস্ট কিছু ইনিশিয়াল শটস দিলাম। সো এখন কটা বাজে? এখন পুরো রাত এখন বাকি আছে, আরও আট ন ঘন্টা এখনো বাকি আছে।
লগ্ন বাকি রয়েছে।
Will start.
আর তাহলে সময় নেওয়া যাবে না, কারণ আমাদের সাথে যদি বর থাকে তাহলে বিয়েটা কার সাথে হবে বলুন তো? তাই নজর রাখতে হবে। আর মিত্তির বাড়িকে দর্শকেরা ইতিমধ্যেই ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য কি বলবে?
Thank you আপনারা যে ভালোবাসাটা দিচ্ছেন, আর একটু বাড়িয়ে দিন না তো। Thank you Mittir Bari দেখার জন্য আর আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। এবং যারা যারা আমি অনেক সময় কমেন্টস পড়ি, যারা যারা লিখছে, খুব পজিটিভ লিখছে, তারা আস্তে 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 শোটার সাথে অ্যাকাস্টমড হচ্ছে, গল্পটা ফলো করতে লাগছে, এবং খুব পজিটিভ ফিডব্যাক আমরা আপাতত আমি যতটা সোশ্যাল মিডিয়া থেকে যা পেয়েছি, যারা যারা আমাকে লেখে তারা সবাই বলছে যে তারা আস্তে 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 এখন শোটা ধরছে এবং they are enjoying the progression of the show.
hmm hmm hmm
তো <clears throat> অল ওয়েল অ্যান্ড গুড। আর মিত্তির বাড়ি দেখতে থাকুন নটা থেকে সাড়ে নটা zee bangla র পর্দায়। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে ভীষণভাবে আপনাদের আরও এন্টারটেনমেন্ট দিতে পারি, গ্রেট এপিসোডস দিতে পারি, ভালো পারফর্ম করতে পারি অ্যাজ এ টিম।
একেবারেই তাই। আর মিত্তির বাড়িতে অলরেডি আপনারা ঢুকে পড়েছেন, আর এরপর ধ্রুব আর জোনাকির জীবনে ঠিক কতটা কি চেঞ্জেস আসছে সেটা জানার জন্য তো অবশ্যই রেগুলার দর্শক তো আপনাদের হতেই হবে, তাই মিস করা যাবে না একটা এপিসোড। আর সামনে কিন্তু আসতে চলেছে বিয়ের এপিসোডও, তাই নজর রাখছেন আপনারা। আর এরকমই আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন Tolly Insight চ্যানেলে।